পরিবার বোঝে না কিভাবে সামলাবেন তিনটি উপায় বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরিবার আমাদের ছোট একটি ইউনিট। আমরা যেই সমাজে বাস করি সেই সমাজের বড় একটা ইউনিট আছে দেশ। সেই সমাজের একটা ছোট ক্ষুদ্র ইউনিট হচ্ছে আমার পরিবার, এবং সেই পরিবারের আমি একজন ক্ষুদ্র পার্সন। আমার একটা মন আছে, সেটা একটা ক্ষুদ্র একটা এই যে একটা সমাজ বা রাষ্ট্র বা আমার পরিবার যেমন তেমনই একটা মন, ছোট মন। ওই ছোট মনটার ভিতরে কেউ অনেক সময় চাইল্ড হয়ে যায়, মনটা অনেক সময় অ্যাডাল্ট হয়ে যায়, আবার অনেক সময় প্যারেন্টস হয়ে যায়। সো এই জায়গাটাতে অনেক সময় দেখা যায় পরিবারে যারা থাকে তাদের সাথে অনেক সময় সংঘর্ষ লেগে যায়, বিভিন্ন বিষয় নিয়ে কনফ্লিক্ট হয়। এই কনফ্লিক্টের জায়গাগুলোতে আমাদেরকে অবশ্যই সচেতন হয়ে কাজ করতে হবে। পরিবারে সব সময় যে ভালো থাকবে, সবাই একমত হবে, এটা কিন্তু কখনোই আমরা ভাববো না। পরিবারে যে কজন সদস্য থাকবে প্রত্যেক জনের সদস্যের যে মতামত, যে সাজেশন, সে কিন্তু আলাদা হবে। আমি আমার মতো করে আমার পরিবারকে কখনোই আমি ম্যানিপুলেট করা ঠিক না। কেননা আপনি ম্যানিপুলেট করলেন, আপনাদের কথা যেন তারা চলে সেটি সব কিছুই করলেন, কিন্তু একটা সময় দেখবেন তাদের মনের কষ্টটা এটা আউটবাস্ট হবে। তখন এমন কিছু করে বসবে, দেখবেন আপনি সারা জীবন যে তাদেরকে ম্যানিপুলেট করেছেন, আপনার কথা তারা শুনেছে, ওই সময়টাই আপনার খারাপ লাগবে। তাহলে তিনটে উপায় বলবো যেখানে আপনি পরিবারকে যদি নাও বোঝে আপনি নিজে নিজে নিজের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসতে পারবেন। এক নম্বরে যে জিনিসটি সেটা হলো প্রত্যাশা কমানো। দেখেন, আমার কাছে অনেকেই আসে, হ্যাঁ, সো একজন আছেন যে বিয়ে করছেন না। এর কারণ কি? এর কারণ হচ্ছে পরিবার চাচ্ছে যে সে এখন বিয়ে করবে না, কারণ সে হচ্ছে এখন টাকা পয়সা ইনকাম করবে, ভালো একটা চাকরি করে। তাহলে কি হয়, তাহলে তার বিয়ে যদি না হয় সেক্ষেত্রে তাদের সংসারটা ভালো চলবে। বৃদ্ধ বাবা মা আছে, তারা আবার চিন্তা করে যে আমার এই যে আছে শেষ অবলম্বন, সে যদি না থাকে আমার অবস্থা কি হবে, সে যদি আমাকে খরচটা না দেয় তাহলে কি হবে। এখন এখানে দেখেন, এখানে কিন্তু একটা প্রত্যাশার বিষয় আছে। প্রত্যাশাটা কি, আমার বাবা মাকে আমার দেখতে হবে এবং সেই জন্য আমি বিয়ে করব না। দেখা গেছে যে তার বয়স 40-45 হয়ে যাচ্ছে, তারপরেও বিয়ে করছে না। প্রত্যাশা কি, বাবার ভালোবাসা, বাবাকে মাকে ভালোবাসা। তাহলে এটা কি, এটা আমরা সাইকোলজিক্যালি টি এর ভাষায় বলি প্লিজ আদার, অন্যদেরকে সন্তুষ্ট করতে হবে। এবং এটাই অনেক সময় অনেকের লাইফের মিনিং হতে পারে যে আমার পরিবার আমার থেকে সব, পরিবারকে দেখতে হবে। তাহলে এই যে প্রত্যাশাটা যখন থাকে তাহলে কি হয়, একটা সময় যখন তার বয়সটা বেড়ে যাবে, অনেক বেশি হবে, তখন তার কি হবে, তার পাশে যদি তার পার্টনার না থাকে, তার কথাগুলো যদি কাউকে শেয়ার করতে না পারে, তাহলে এই সময়টা তো তার জন্য কষ্ট। তাহলে এটা হলো প্রত্যাশাটা আমি কমাবো, আমার বাস্তব ভিত্তিক হতে হবে, আমি বাস্তবতাকে মেনে নেব। প্রত্যেকটা পরিবার যে আমার মতো হবে সেটা কখনোই আমরা জানি না, বা সেটা যে হবেই 100% এটা আমরা শিওর না। দুই নাম্বার যে বিষয়টি, আপনার মনের কষ্টগুলো চিঠির মাধ্যমে হলেও অন্তত আপনার পরিবারকে জানান। এখন এই চিঠিতে তিনটা জিনিস লক্ষ্য রাখবেন বা আপনি মেনশন করবেন। একটা হলো আপনার চিন্তাগুলো কি কি রকম থাকে, হয়তোবা ওই বাবা মা নিয়ে আপনার চিন্তা কি, আপনার লাইফ নিয়ে চিন্তা কি বা ফিউচার নিয়ে চিন্তা কি, সেগুলো বলবেন। এবং সাথে সাথে আপনার অনুভূতি কি, আপনার হয়তো বা এই চিন্তাটা করলে আপনার অস্থির লাগে, এই চিন্তাটা যদি আমি করি তাহলে আমার খুশি লাগে, এই চিন্তাটা করলেই আমার না বিরক্ত লাগে, রাগ লাগে, এই রকম যে বিষয়গুলো যেগুলো আপনার মনে আসে অথবা আপনার যা কিছু মনে আসে সেগুলো বলার পর সেখানে চিন্তা অনুভূতি আইডেন্টিফাই করার পর আপনি কি কি করেন। আপনি হয়তো বা একা একা কান্না করেন, আপনার পরিবারে কেউ জানে না, হয়তোবা আপনি একা একা কোথাও চলে যান, পরিবারে কেউ জানে না, বা তারা জানে সেটা আপনাকে খারাপভাবে দেখছে, কেন যান সেটা যদি আপনি নোট আকারে অন্তত তাদেরকে দিতে পারেন, তখনও কিন্তু দেখবেন আপনার একটা হিলিং হবে। পরিবার একটা হলো ছোট ইউনিট যেখানে সবার মতামতের গুরুত্ব থাকে, হয়তোবা এটা একটা সাপোর্টিভ হতে পারে। 3 নম্বর যে বিষয়টি, নিজের সাপোর্ট নিজে তৈরি করুন। পৃথিবীতে আপনি আপনার লাইফটাকে নিয়ে এই পৃথিবীতে এসেছেন, তাই এখন বাবা মার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই পৃথিবীতে আপনাকে নিয়ে আসার জন্য। অবশ্যই বাবা মার জন্য করবেন, তারা যতদিন বেঁচে থাকবে আপনার যতটুকু সম্ভব আপনি করবেন। সাথে সাথে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি এমন কিছু করবেন না হয়তোবা আপনি বিপদে পড়বেন, আপনি খারাপ থাকবেন, যার মাধ্যমে আপনার পরিবারের সদস্যরাও খারাপ থাকবে। আপনার বয়স হয়ে গিয়েছে, এখন আপনি যদি বিয়ে না করেন তাহলে কি হবে, একটা সময় আপনার ভিতরে অ্যাংজাইটি যদি গ্রো করে, অনেক বেশি ডিপ্রেশন চলে আসে, আপনার ভিতরে হয়তোবা ভালো একদম লাগছে না, আমি এতটাই ডিপ্রেসড হয়ে যাচ্ছে, মনে হয় মাঝে মাঝে পৃথিবীতে বেঁচে থেকে লাভ কি। এটা যদি হয় আপনি কারোর সাথে মিশছেন না, মনমরা হয়ে যাচ্ছেন, আপনার আগের যে কাজের যে গতি প্রকৃতি সেটা ঠিক থাকছে না, হয়তোবা আপনাকে চাকরি থেকে আপনি নিজেই চলে এসেছেন, তখন কি হবে, আপনার পরিবারের যে সদস্য তারাও কিন্তু খারাপ থাকবে। তাহলে কি হবে, নিজের একটা সাপোর্ট তৈরি করতে হবে। সেই সাপোর্টটা কি? সাপোর্টটা হলো আপনার ভালো লাগার জায়গা, আপনি কোন জিনিসটা পছন্দ করেন, কি করতে পারেন। সবসময় নেগেটিভ চিন্তায় যদি আসে তাহলে পজিটিভ সেগুলোকে কিভাবে আমি বানাবো, একটু একটু করে আপনি চেষ্টা করতে পারেন। এই তিনটা বিষয় যদি আপনারা অবশ্যই খেয়াল করেন এবং ঠিকমতো করেন, পরিবার বুঝুক আর না বুঝুক, আপনি কিন্তু সামলাতে পারবেন আপনার পরিবারকে। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।